এই মেলার যে মেন আকর্ষণ সেটা হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আচ্ছা আচ্ছা, এই অনেক বছর পরে তো মেলা হচ্ছে, ঠিক আছে, তো আপনার কেমন লাগতেছে এত বছর পরে মেলা হচ্ছে?
খুব ভালো।
কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। কি ব্যাপারটা?
কত বছর ধরে মেলা আসেন?
ও ছোটবেলাতেই আসি।
আপনার বয়স কত?
তা বয়স আশি।
আশি বছর ধরে মেলা আসেন। তো অনেক বছর পর তো মেলা হচ্ছে, কেমন বিক্রি হচ্ছে?
খুব ভালো হচ্ছে।
কেমন হচ্ছে বেচা কিনা?
ভালো।
কাকু কি বিক্রি করতেছেন?
এটা হলো মাথার ব্যাগ, মাথার ব্যাগ।
এগুলো কত করে?
এগুলোর দাম হলো সত্তর টাকা।
এগুলো কত করে?
পঞ্চাশ টাকা পিস।
গাইস আমি দুইটা কোলা আশি টাকা দিয়ে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো গাইস আমি দুইটা ডোলা নিয়ে নিলাম, এটা ছোটবেলায় অনেক নিতাম।
এই বটির দাম কত? ভাই বটি এটা নিলে একদম সত্তর টাকা রাখা যাবে।
কি কি কিনতেছেন?
অনেক কিছু, অনেক কিছু।
কার জন্য? গাইস দেখতে পাচ্ছেন আমি এই এইগুলা কিনছি, এগুলো দেখাও। হে গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা যাচ্ছি পহেলা বৈশাখের মেলাতে। আর নড়াইলের ঐতিহ্যবাহী আপনার ব্রাহ্মণডাঙ্গা গ্রামে প্রতি বছর বৈশাখী মেলা হয় পহেলা বৈশাখের দিন। তো করোনা মহামারীর সময় থেকে কিছুদিন এই পহেলা বৈশাখের যে মেলাটি এটা বন্ধ হয়ে যায়, তো অনেকদিন পরে আবার চালু হয়েছে। তো আমরা মেলাটি আজকে পরিদর্শনে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
তার সাথে থাকো।
তো গাইস আমরা এখন চলে এসেছি যেখানে ঘোড়াদৌড় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। এইটা প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে হচ্ছে বিলের মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ আগ্রহ সহকারে এই প্রচণ্ড গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, কারণ মেলাটি অনেক বছর পরে আবার চালু হয়েছে, কারণ সবাই অনেক আগ্রহ সহকারে এসেছে।
এই মেলার যে মেন আকর্ষণ সেটা হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আর এই যে দেখতে পাচ্ছেন পিছন দিয়ে ঘোড়া, ওরা ঘোড়া আসা যাওয়া করতেছে। কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় প্রতিযোগিতাটি শুরু হয়ে যাবে। আর আমার চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন কত মানুষজন ভিড় করতেছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। আর এই যে ঘোড়া দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ঘোড়া এসেছে। তো কিছুক্ষণের মধ্যে আর এই মেলার মেন আকর্ষণ এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তো ঘোড়াকে পথ চিনাচ্ছে, পথ চিনানোর পরে দৌড় অনুষ্ঠিত হবে। আপনি দেখতে পাচ্ছেন এই বিলের মধ্যে প্রচুর মানুষ। এখানে হচ্ছে পুরো Narail জেলার বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন গ্রাম থেকে এখানে মানুষজন এসেছে।
তো গাইস এখন হচ্ছে ঘোড়াকে পথ চেনানো হচ্ছে, যেখান দিয়ে আপনার ঘোড়াটি আসবে। এটাকে আমাদের এখানে বলা হয় সদ। তো যেখান থেকে ছাড়া হবে আর এই যে পথ দিয়ে নেওয়া হচ্ছে এই পথ দিয়ে এই ঘোড়াগুলো চলে আসবে। তো বলতে না বলতে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতাটি শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে এই ঘোড়া সেই সদ দিয়ে অতিক্রম করবে। দেখতে পাচ্ছেন গাইস ঘোড়া চলে আসছে।
আচ্ছা চাচা, এই অনেক বছর পরে তো মেলা হচ্ছে, ঠিক আছে, তো আপনার কেমন লাগতেছে এত বছর পরে মেলা হচ্ছে?
খুব ভালো।
ভালো লাগতেছে? আপনার কেমন লাগতেছে ভাই?
ভালো।
অনেক বছর তো মেলা ছিল, প্রায় পাঁচ বছর পরে, এখন ছয় বছর মাথায় মেলা হচ্ছে, তো আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আগে আসতেন?
জি।
মেলা আইসো?
হ্যাঁ, চাচার সাথে।
কার সাথে আইসো? কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তো গাইস, আজকে প্রচন্ড গরম, প্রায় উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছিল। আর এই গরমের মধ্যে বয়স্ক, বৃদ্ধ, জোয়ান সবাই এসেছে এই মেলা দেখতে।
আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। কি ব্যাপারটা কি তাই
কত বছর ধরে এখানে মেলা হয়?
আমরা তো সত্তর পঁচাত্তর বছর কোথায় করতে পারি।
অনেক বছর ধরে, সত্তর বছর দেখতেছে।
সত্তর বছর, হ্যাঁ, এই পর্যন্ত আমি দেখতে দেখতে আসতেছি।
ছোটবেলায় আসতেন?
হ্যাঁ, আসতেছি আসতেছি।
এরকমই মেলা হতো? এরকমই মেলা হতো?
কেন তোমার বেশি আসে, আমি একটু কম হতো মানুষ।
তো গাইস, ঘোড়াদৌড় প্রতিযোগিতাটি দেখার পরে এখন আমরা এসেছি মেলায়। যে মেলা বসেছে আপনার ব্রাহ্মণডাঙ্গা মাদ্রাসার মাঠে। তো মেলাটি বসেছে, দেখতে পাচ্ছেন অনেক বৃহৎ মেলা। যেহেতু ওইদিকে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যার কারণে মেলায় এখন অনেক মানুষ কম। আবার সন্ধ্যা নামতে নামতে এখানে প্রচুর মানুষ হবে, আর এখান দিয়ে পা ফেলানোরও জায়গা থাকবে না, কারণ মেলা থেকে সবাই বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনবে। আর আমরা ছোটোবেলায় সব খেলনা, হাঁড়ি, ঘোড়া, ছুরি, বিভিন্ন জিনিসপত্র কিনতাম। এই মেলার সাথে আমাদের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে এবং আমরা যারা একসাথে বড় হয়েছি সবারই অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে।
গাইস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোটদের খেলনা। তো আমরা যখন ছোটবেলায় ছোট ছিলাম, মানে সাত আট বছর আগে, তখন এগুলো আমরা মেলা আসতাম সবাই একসাথে এবং প্রচুর এগুলা কেনাকাটা করতাম। আর আমরা কিন্তু অনেক আগে থেকেই মানে কি কিনবো কি করবো এই মেলায় একটা মানে শিডিউল করে রাখতাম।
এখান দিয়ে হচ্ছে কসমেটিকের বিভিন্ন জিনিসপত্র এবং ছোটদের বিভিন্ন ধরনের খেলনা পাতি উঠেছে। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে পুরা মেলাটি ঘুরে দেখাবো এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনবো আর আমাদের সেই শৈশবে ফিরে যাব। তো দেখতে থাকুন আর পুরা এনজয় করতে থাকুন এবং আপনাদেরও শৈশবে যদি এরকম স্মৃতি থাকে তাহলে অনুভব করতে থাকুন গাইস।
কি কিনতেছো ভাই?
Light light.
Light কার জন্য?
হ্যাঁ, এই মেয়ের জন্যই।
নতুন কিনছেন?
হ্যাঁ, কিনি নে, অনেক কিনবো। কি?
সো গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চশমা বিক্রি হচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই, এই মোটামুটি আর কি।
কেমন বিক্রি হচ্ছে ভাই? মেলা দেখতে আসেন?
হ্যাঁ,
ছোটবেলাতে আসেন?
তা তো।
কত বছর ধরে মেলা আসেন?
ও ছোটবেলাতেই আসি, তা বয়স আসি।
আপনার বয়স কত? আশি বছর ধরে মেলা আসেন।
আরে
আগেও কি এত বড় মেলা হতো?
এর চেয়েও বেশি হতো।
আগে বেশি মানুষ হতো, এখন কম।
হ্যাঁ, না কম না, এখন তো বেশি, আগেও একদম লোক।
আগেও এরকম মেলা হতো। গাইস মেলায় আসবে আর নাগরদোলায় চলবে না, সেটা কি মেলা হয়? তো দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে হচ্ছে নাগরদোলা চড়ছে অনেকেই। যা ভাই, এখানে কি কি আচার বিক্রি করতেছেন?
চালতা, বড়ই, তেঁতুল, জলপাই।
তো অনেক বছর পরে তো মেলা হচ্ছে, আগের মতো কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ অবশ্যই।
আগের মতো হচ্ছে বিক্রি?
হ্যাঁ।
কেমন আছেন?
ভালো আছি,
তো অনেক বছর পর তো মেলা হচ্ছে, কেমন বিক্রি হচ্ছে?
খুব ভালো আছে,
বেচা কেনা ভালো হচ্ছে?
বেচতেছি।
কাকি কেমন আছেন?
ভালো আছি।
তো অনেক দিন পরে তো মেলা হচ্ছে, বেচা কেনা হচ্ছে?
হচ্ছে।
কেমন হচ্ছে বেচা কেনা?
ভালো।
কত করে পাখা জোড়া? একশো বিশ টাকা। একশো টাকা হয় না? যাও দুইটা ভালো দেখে দেন, আমি তো চিনি না, দুইটা ভালো থাকে।
কাকু কি বিক্রি করতেছেন?
এটা হলো মাথার বেড়, মাথার বেড়।
কাকু মেলা দিন তো মেলা হয় না, তো এবার তো অনেকদিন পরে মেলা হচ্ছে, মানুষও কম, বেচা কিনা কি হচ্ছে?
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ,
কত করে এক পিস?
এক পিস হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এক পিস। এগুলো কত করে?
এগুলোর দাম হলো সত্তর টাকা।
সত্তর কম আছে?
ষাট টাকা করে হয়ে যাবে।
পঞ্চাশ টাকা দিই। পঞ্চাশ টাকা দিই। না ভাই ষাট টাকা। একটা দিন। অনেক মাসে তো মেলা হয় না, তো এবার বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি।
হচ্ছে ডোলা, আর এগুলা দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় যখন মেলা আসতাম তো একটা ছবি আর একটা ডোলা না হলেই নয়। তো এটা দিয়ে হচ্ছে আমরা জ্বরের সময় আম কোয়াতাম ডোলা দিয়ে, দেখতে পাচ্ছেন গাইস।
পঞ্চাশ টাকা পিস।
দুইটা আশি টাকা দিই।
না,
এটা আশি টাকা রাখেন। গাইস আমি দুইটা কোলা আশি টাকা দিয়ে নিয়ে এলাম, দেখতে পাচ্ছেন। ডোলা কত করে? তো দেখে দুইটা কোলা দেন, ডোলা দেন, আমি তো কিনি না, ভালো দেখে। তো গাইস আমি দুইটা ডোলা নিয়ে নিলাম, এটা ছোটবেলায় অনেক নিতাম, তো এখন হচ্ছে ভাই আদের স্বাস্থ্য ভাইদের জন্য নিলাম দুইটা একশো টাকা দিয়ে গাইস। রঙিন টানে ওইগুলোর দাম কম। তো গাইস এখন বৈশাখ মাস আর গাছে গাছে তো গাইস আমরা ছোটবেলায় অনেক ছুরি কিনতাম, তো আমি এখন ছুরির দোকানে বসে আছি। তো আমি এখন একটি বডি কিনবো। ভাই এই বডির দাম কত?
ও ভাই বটি ওটা নিলে একদম সত্তর টাকা রাখা যাবে।
কম হবে না? ষাট টাকা দিই।
পঞ্চাশ টাকা কিনা, আমরা এখান থেকে কিনছি পঞ্চাশ টাকা দিয়ে।
তারপর দুইটা দিন।
তিরিশ টাকা খুচরা আছে।
আমি দুটো দিলাম।
এবার তো মানে অনেক বছর পরে মেলা হচ্ছে, বেচা কিনা কেমন?
মোটামুটি আল্লাহ দিলে ভালোই গেছে। হ্যাঁ।
কি কি কিনতেছেন?
অনেক কিছু, অনেক কিছু।
কার জন্য? এই কটার দাম কত?
এক দুই তিন চার চল্লিশ আশি আশি আর হলো একশো পঁচানব্বই টাকা। কত?
একশো পঁচানব্বই। একশো পঁচানব্বই কম নাই?
দশ টাকা কম দেন।
দেড়শো টাকা দিই।
দেড়শো টাকা দিলে হয় না,
দেড়শো টাকা দিচ্ছি। আচ্ছা কাকু, এবার তো মানে ভালো। হাড়ি পাতিল ক্রয় ট্রয় কিনে নিলাম, দেখলে দেখলে ও আজকে অনেক আরো কি কি করে দেখ।
তো গাইস, মেলার আরেকটি মেইন আকর্ষণ হচ্ছে মিষ্টি। আর এখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সব মিষ্টি পাওয়া যায়, জিলাপি, রসগোল্লা, দানাদার কাঁচাগোল্লা, তারপর হচ্ছে চমচম, সন্দেশ এবং সাজ বাতাসা।
সো গাইস দেখতে পাচ্ছেন আমি এই এইগুলা কিনছি, এগুলা দেখাও। তো গাইস এগুলা কিনছি মেলা থেকে। তো ছোটবেলার যে আমরা অনুভূতিটা ছিল, দীর্ঘ আট বছর পরে আমরা মেলায় আসছি, তো ওই ফিলটা পেয়েছি আসলে। আহ ছোটবেলার অনুভূতিটা আসলে জেগে উঠেছে, অনেক কিছু কিনলাম। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাই।